নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমাদের একটি নতুন রেসিপির সঙ্গে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সোয়া চাপের একটি রেসিপি। এই রেসিপিটা করতে যেমন সহজ তেমনই কিন্তু খেতে খুবই টেস্টফুল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখা যাক আমাদের এই রেসিপিটা কী করে তৈরি করতে হবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটি টমেটো, একটু আদা রসুন আর নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা। আর আমাদের লাগছে একটু, দেখুন এইভাবে আমি পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি আর কেটে নিয়েছি একটি ক্যাপসিকাম। আর আমি গোল গোল করে একটু সোয়া চাপগুলো কেটে নিয়েছি। প্রথমে কড়া বসিয়ে দেবো। কড়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে আমি দিয়ে দেবো সাদা তেল। যতক্ষণে তেলটা আমাদের গরম হচ্ছে আমি এখানে একটা মিক্সার জারের মধ্যে সমস্ত মশলাগুলোকে পেস্ট করে নেবো। আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা সমস্ত মশলাগুলো আমি একই সঙ্গে দিয়ে দেবো আর মিহি করে পেস্ট তৈরি করে নেবো। দেখুন এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এক একে সবগুলো সোয়া চাপগুলোকে কিন্তু ভেজে নেবো। সোয়া চাপ একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। যখন এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যাবে আর এক পিঠটাও একইভাবে আমরা ভেজে নেবো। যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, মানে একটু গোল্ডেন ব্রাউন কালার আনতে হবে, সেই সময় আমি একটা প্লেটের মধ্যে সমস্ত চাপগুলোকে কিন্তু তুলে নেব। এই দেখুন চাপগুলো আমার সমস্ত চাপ ভাজা হয়ে গেছে। এবার চাপ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে, এখানে আমি একটা ক্যাপসিকামকে একটু এইভাবে দেখুন ডাইস করে কেটে নিয়েছিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজটাও এই একইভাবে আমি ডাইস করে কেটে নিয়েছিলাম। যা 2 মিনিট একটু সটে করে নেবে প্রথমে ক্যাপসিকাম, তারপরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এটা একটু ব্যাস সটে করতে হবে হালকা, 2 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা ফুল করে আমি সটে মতন করে নিয়েছিলাম। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো চাপগুলো ভাজার পর তেল অনেকটা বেঁচেছিল, সেই তেলটাই আমি তুলে রেখেছিলাম, তাই সেই তেলটাই আমি অ্যাড করে দিয়েছি। আর তারই সঙ্গে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ এখানে বাটার। বাটারটা আমাদের একটু মেল্ট হয়ে গেলেই আমাদের মশলাটা যেই পেস্ট করে রেখেছিলাম মিক্সার জারের মধ্যে দিয়ে মিহি করে, সেই মশলাটাও আমরা একই সঙ্গে অ্যাড করে দেবো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি এই সময় পরিমাণ মতন গুঁড়ো মশলাও অ্যাড করে দেবো। যেমন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সোয়া চাপ মশলা। আপনাদের কাছে সোয়া চাপের মশলা না থাকলে স্কিপ করতে পারেন, তার জায়গায় একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দেবেন, তাতে করেও কিন্তু চাপের টেস্টটা আমাদের একই রকম লাগবে খেতে। আর আমি এখন যখন মশলাটা দেখবেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সেই সময় আমাদের ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর চাপগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ। লবণগুলো দিয়ে 2 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে সমস্ত চাপ, সমস্ত পেঁয়াজগুলোকে আমি কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জল দিয়ে গ্যাসের ফ্লেমটা জোর করে 2 মিনিট ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর ঢাকাটা খুলে আমি দিয়ে দিচ্ছি, আমি দেখুন এখানে 2 থেকে 3 টেবিল চামচ দুধের মালাই দিয়ে দিয়েছি। দুধের মালাই না থাকলে আপনারা দুধের ক্রিমটাও ব্যবহার করতে পারেন, যেটা রেডিমেড ক্রিম মার্কেটে থাকে সেই ক্রিমটাও দিতে পারেন। আমার কাছে ক্রিম ছিল না, আমি দুধের মালাইটাই অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতন কসুরি মেথি। দিয়ে সমস্ত জিনিসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব।
এই চাপের রেসিপিটা আপনারা চাইলে রুটি, পরোটা, লাচ্ছা পরাটা, নান বা ভাত যে কোনো জিনিসের সঙ্গে খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন আমার চাপটা রেডি হয়ে যাবে সেই সময় আমি 1 টেবিল চামচ আরও পরিমাণে বাটার অ্যাড করে দেবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার আসবো আমাদের আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।